হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ দাস এবং আমার প্রাণের গৌর দাস, সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব এবং আমার মাতৃতুল্য জননী সকল এবং আমার পিতৃতুল্য গুরুজন সকল, সবাকার চরণে রইল আমার শত শত কোটি প্রণাম। বাবা, আমরা তো শ্রীমৎ ভাগবত শ্রবণ করব কেন? শ্রীমৎ ভাগবত শ্রবণ করলে কি হয়? শ্রীমৎ ভাগবত এমন, শ্রীমৎ ভাগবতের স্বরূপ কি জানেন? ভগবানের স্বরূপ যা, শ্রীমৎ ভাগবতেরও স্বরূপ তা। এই শ্রীমৎ ভাগবতে 12টি স্কন্ধ আছে, সেই 12টি স্কন্ধ ভগবানের অঙ্গ। স্বয়ং ভগবান বিদুরকে বলেছিলেন, বিদুর যখন ভগবানকে বললেন, প্রভু আপনি নিত্যধামে ফিরে যাবেন, তাহলে আমাদের কি হবে? তখন স্বয়ং ভগবান বললেন, আমার সর্বশক্তি ওই শ্রীমৎ ভাগবতে আমি রেখে গেলাম। তাই কোনো ব্যক্তি ওং নমো ভগবতে বাসুদেবায় তিনবার বলে যদি প্রত্যহ প্রণাম করে, এতেই ভগবানের কৃপা পাবে। এই শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করে রাজা পরীক্ষিত ব্রহ্মহত্যা পাপ হতে মুক্ত হয়েছিল। রাজা পরীক্ষিতের ব্রহ্মহত্যা পাপ কেন হলো? যখন রাজা পরীক্ষিত রাজ্য পরিচালনা করছেন, ওনার মনে একদিন সাধ জাগল। উনি কি করলেন না, মৃগয়া করতে গেলেন। মৃগয়া করতে করতে ওই মৃগয়ার হরিণের পেছনে ছুটতে ছুটতে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। রৌদ্রের তাপে প্রচণ্ড জল পিপাসা পেয়েছে। তখন ওই রাজা পরীক্ষিত জলের সন্ধানে বেরিয়ে পড়লেন। ওই বনে ঘুরতে ঘুরতে একটি পাতার কুটির দেখতে পেলেন। সেখানে গিয়ে দেখছেন একজন মুনিবর বসে বসে ভগবানের ধ্যান করছে। ওই রাজা পরীক্ষিত ওই মুনিবরের কাছে গিয়ে বলছে, আমায় একটু জল দান করো, প্রচণ্ড পিপাসায় আমি অস্তিষ্ঠ। দুবার তিনবার চারবার যখন বলেছে, মুনিবর এমন ধ্যানে মগ্ন, উনি চোখ খুললেন না। তখন ওই রাজা পরীক্ষিতের মনে ক্রোধ জন্মাল। উনি মনে মনে ভাবলেন, এই মুনিবর আমায় ইচ্ছে করে একটু জল দান করলো না। উনি কি করলেন, দেখলেন পাশে একটি মৃত সর্প পড়েছিল। সেই মৃত সর্পটিকে তুলে ওই মুনিবরের গলায় দিয়ে দিলেন। মুনিটিকে না শ্রমিক মুনি। দিয়ে ওখান থেকে রাজা পরীক্ষিত চলে এলেন। এদিকে শ্রমিক মুনির পুত্র শৃঙ্গি মুনি খবর পেয়ে গেলেন যে তার পিতার গলায় মৃত সর্পকে দিয়ে দিয়েছে। ওই শৃঙ্গি মুনি সঙ্গে সঙ্গে অভিশাপ দিলেন, আমার পিতার গলায় যে মৃত সর্প দিয়েছে, 7 দিনের দিনে তার তক্ষক দংশনে মৃত্যু হবে। এই যে ব্রহ্ম সাপ, রাজা পরীক্ষিত কিন্তু জানতে পারলেন না। ওই শৃঙ্গি মুনি যখন পিতার কাছে বলছে যে তোমার গলায় যে মৃত সর্প দিয়েছে, আমি তাকে অভিশাপ দিয়েছি, 7 দিনের দিন তার তক্ষক দংশনে মৃত্যু হবে। ওই মুনিগণ বললে, এ কি করলি বাবা, অভিশাপ দিয়ে দিলি। সঙ্গে সঙ্গে শ্রমিক মুনি ধ্যান করে জানতে পারলেন যে আমাদেরই রাজ্যের রাজা স্বয়ং পরীক্ষিত। উনি খুব চিন্তান্বিত হলেন। দূত মারফত খবর পাঠালেন রাজা পরীক্ষিতের কাছে, বললেন যে আপনি অভিশপ্ত হয়েছেন, 7 দিনের দিন আপনার মৃত্যু হবে তক্ষক দংশনে। এই রাজা পরীক্ষিত মনে মনে ভাবছে যে এই ব্রহ্ম সাপ হতে আমি কিভাবে মুক্ত পাব। ওই রাজকার্য সব ত্যাগ করে ঘর থেকে বেরিয়ে আসলেন। আস্তে আস্তে পথিমধ্যে দেখা হয়েছিল সেই শুকদেব গোস্বামীর সঙ্গে। ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামীর সঙ্গে কথা হলো কি না, তুমি একমাত্র ব্রহ্ম সাপ হতে মুক্ত পাবে, তোমার 7 দিন শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করতে হবে। ওই রাজা পরীক্ষিত শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করে ব্রহ্ম সাপ হতে মুক্ত হয়েছিলেন।
এ তো বাবা আমার কথা নয়, তো শাস্ত্রের কথা। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করতে হবে, যেখানেই হোক না কেন। শ্রীমৎ ভাগবতে প্রত্যেকটি লাইনে ভগবানের নাম। বাবা আমাদের তো ভগবানের নাম ছাড়া কি আছে? এই মায়ার সংসারে পড়ে আমরা মায়ায় বদ্ধ হয়ে আছি। যতক্ষণ এই শ্রীমৎ ভাগবত কথা আমরা শ্রবণ করব, সংসারের মায়া দূরে চলে যাবে, কলির মায়া দূরে চলে যাবে। বাবা আমরা ভগবানের নামের এমন মহিমা। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করলে আমরা সর্ব পাপ হতে মুক্ত হয়ে যাব। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য প্রত্যেক দিন ওং নমো ভগবতে বাসুদেবায় বলে ভাগবতকে প্রণাম করতে হয়। ভাগবতে একটু সচন্দন তুলসীপত্র দিতে হয়, এতেই তো ভগবান খুশি হবে। আমাদের প্রত্যেকের কর্তব্য, তিনি ছাড়া গতি নাই। তেনার কৃপাতে আমরা এই মানব জনম পেয়েছি। বাবা মানব জনম দুর্লভ জনম। 80 লক্ষ জনি ভ্রমণ করার পর আমরা এই সাধের মানব জনম পেয়েছি। মানব জনম হচ্ছে ভজনযোগ্য জনম, কিন্তু বাবা আমরা সাধন ভজন ভুলে গেছি সব। সাধন ভজন ভুলে গিয়ে আমরা কি করছি না, সংসারের মায়ায় পড়ে, কলির মায়ায় পড়ে আমরা হাবুডুবু খাচ্ছি। কোনো ব্যক্তি যদি এই শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করে, কলি সেখানে আসতে পারবে না, কলি তার কাছে প্রবেশ করতে পারবে না, তার ভগবানের চরণে মতি হয়ে যাবে। যেই দিন ভগবানের চরণে মতি এসে যাবে, শ্রীমৎ ভাগবত কোথায় তার মতি আসবে, তার সব সময় মনের মধ্যে ভগবানের চিন্তাটাই থাকবে, সংসারের মায়া তাকে গ্রাস করতে পারবে না। তাই প্রত্যেকের কর্তব্য শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করো। স্বয়ং ভগবান শ্রীমৎ ভাগবতের মধ্যে আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।